আল্লাহর বিশ্বাস যার কবুল হয় না সে তো কাফের নাকি? তাহলে যারা নিরাকার এখানে আল্লাহ বিশ্বাস করছে তারাও কাফের। জয়গুরু। আজকে ফেব্রুয়ারির 3 তারিখ 2026 সাল। এই মুহূর্তে আমি আছি সিলেটের সুনামগঞ্জ জেলার ঠিক উত্তর বর্ডার সাইড, যেটা মঙ্গলকাটা থেকে ভিতরে রংপুর গ্রামটার নাম। এখানে সারপিন সার মোকাম বলে পরিচিত। পিছনে ভারতের মেঘালয়, এর ভিতরে কিছুটা অংশ বাংলাদেশের আছে। তো আমি ইতিপূর্বে বহুবার এসেছি। তো আমাদের সাথে আমাদের সফর সঙ্গে সিরাজুল আছে, তার রকিবুল আছে, মনির নবীর হোসেন আছে, আমাদের সদ্য ভক্ত নাজমুল হোসেন জগন্নাথপুর সুনামগঞ্জের, আমাদের সাথে এখানকার যে খাদেম জাকির হোসেন আছে, আমাদের সাথে আরেকজন সুনামগঞ্জেরই সুনামধন্য একজন আমাদেরই শুভাকাঙ্ক্ষী, যিনি কি নাম?
মোহাম্মদ মহসিন।
মহসিন, মোহাম্মদ মহসিন আছে আমাদের সাথে, মুখপাত্র হিসাবে মাসুম চিস্তি আছে। অত্যন্ত ভালো লাগার একটা বিষয় আমি বলতে চাচ্ছি, আমরা আল্লাহ আল্লাহ করি, আল্লাহ পাওয়ার জন্য সবাই ব্যস্ত হই। তো সেক্ষেত্রে আমি গবেষণা করে দেখলাম আল্লাহ পেতে হলে একটা সুরত দরকার, একটা চেহারা দরকার, একটা রূপ দরকার, একটা পরিচিতি দরকার। সেই পরিচিতিটা হচ্ছে, অনেকেই বলে আল্লাহ আল্লাহর মতন, মানুষ মানুষের মতন, গরু ছাগল গরু ছাগলের মতন, কিন্তু না, হ্যাঁ, আল্লাহ মানুষের মতো। এই জন্য মানব রূপটা ছাড়া আল্লাহ পাকের কোনো পরিচয় নেই। এই জন্য আমাদেরকে যদি আল্লাহ পাককে দর্শন করতে হয়, আল্লাহকে স্মরণ করতে হয়, তাহলে মানব সুরতে আল্লাহ বিশ্বাস করতে হবে। আমরা এখানে যারা বিশ্বাস করছি আল্লাহ আল্লাহর মতন, এটা হচ্ছে আমাদের এই বাস্তবে অর্জিত বিশ্বাস।
জি জি।
মাসুম, আমরা আল্লাহ আল্লাহর মতন, আল্লাহ যেমনটাই হোক সেটা আল্লাহর মতো আল্লাহ, এটা আমাদের অর্জিত বিশ্বাস।
ঠিক।
কিন্তু এই অর্জিত বিশ্বাসটাকে সম্বল করে আমাদের যখন মৃত্যু হবে, মৃত্যুর পরে হাসর, মৃত্যুর পরে যখন প্রকৃত আল্লাহর সামনে দণ্ডায়মান হব, প্রকৃত আল্লাহ তখন হবে মানুষের মতন। এই মানুষের মতন আল্লাহ তখন যারা দুনিয়াতে বিশ্বাস করে নাই তারা ওখানে যে ক্ষতিগ্রস্ত হবে। তাদের বিশ্বাস প্রকৃত আল্লাহ মানুষের মতন, এই বিশ্বাস তাদের মৃত্যুর পূর্বে অর্জন হয়েছিল না বিধায় তারা সেদিন ক্ষতিগ্রস্ত হবে।
ঠিক।
সূরা আনামের 158 নম্বর আয়াতে আল্লাহ বলছে যে তোমাদের এই তাৎক্ষণিক বিশ্বাস, এখন যেটা দেখলে আল্লাহ এরকম হাত পা, তারপরে এরকম আকৃতি বিশিষ্ট, মানব আকৃতি বিশিষ্ট আল্লাহ, এটা তো তোমরা এখন বিশ্বাস করলে। বলে হ্যাঁ, এখন। আগে কেমন বিশ্বাস ছিল? আগে আমাদের বিশ্বাস ছিল কেউ বলবে নিরাকার, কেউ বলবে আল্লাহর আকার আছে কিন্তু আল্লাহর মতো। কিন্তু এখন এসে দেখছি যে আমাদের সে নিরাকার কথাটাও ভুল, আবার আল্লাহ আল্লাহর মতন আকৃতি বিশিষ্ট মাথা মোটা তাল গাছ মতন, এই যে একটা কল্পনা করতাম কাল্পনিক আল্লাহ বিশ্বাস করেছিলাম, ওইটাও আমাদের ভুল। প্রকৃত বিশ্বাস এখন দেখছি মানুষের মতন আল্লাহ।
ফেরেশতারা যখন জমিনে এসে বলল, লূত আলাইহিস সালামের কাছে ফেরেশতা এসে বলছে, আরে রে মানুষ দেখছি সব আল্লাহর মতো, আর আমরা মরে যাই ওখানে যাই দেখবো আল্লাহ দেখছি মানুষের মতো। এই মানুষের মতন আল্লাহ, মানুষের মতন আল্লাহ, এই বিশ্বাস ওইখানে যে যার নতুন অর্জন হইল, তাৎক্ষণিকভাবে ওই সময় তারা বিশ্বাস করলো, ওই তাৎক্ষণিক বিশ্বাস কবুল করা হবে না, তারা তখন অবিশ্বাসী কাফের বলে গণ্য হবে। তাহলে কি হইল গো, যারা দুনিয়াতে আল্লাহ বিশ্বাস করছিল, হ্যাঁ, ওখানে যারা এখানে দুনিয়াতে আল্লাহ বিশ্বাসও করে না, নাস্তিক, তারাও কাফের। আর যারা বিশ্বাস করলে যে আল্লাহ নিরাকার, তারাও ওখানে যে আল্লাহ আকারে থাকলেও বিদায়, সেই নিরাকার বিশ্বাসটাও গণ্য হইল না, কবুল হইল না। তাহলে আল্লাহর বিশ্বাস যার কবুল হয় না সে তো কাফের নাকি? তাহলে যারা নিরাকার এখানে আল্লাহ বিশ্বাস করছে তারাও কাফের। আবার যারা বললে আল্লাহর আকার আছে, হাত পা আছে, কিন্তু ওটা আল্লাহর মতো আল্লাহ, ওটা কারোর সাথে তুলনা করা যাবে না, ওদের বিশ্বাসটাও সেদিনকে কবুল হইল না, তাহলে ওটাও কাফের গণ্য হয়ে গেল। তাহলে প্রকৃতপক্ষে মুমিন পরিচয় কারা হইল? যারা এখানে বিশ্বাস করলো যে আল্লাহটা মানুষের, আল্লাহ নিজ আকৃতিতে মানুষ তৈরি, মানুষ স্রোত দেখা মানে আল্লাহ দেখা, এই বিশ্বাস যারা মানুষের মতন আল্লাহ, এই আল্লাহর মতো মানুষ, এটা বিশ্বাসে বিশ্বাসী ছিল, তারা সেদিন ওই জায়গায় রসুল স্রোতে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে ওখানে যাই রসুল স্রোতে আল্লাহ দেখলো, তাদের বিশ্বাস আগেও নিশ্চিত বিশ্বাস ছিল, ওখানে যে আরো নিশ্চিত হয়ে তারাই মোমেন বলে পরিচয় প্রমাণ হইল। তাহলে আমরা যদি মোমেন হতে চাই, তাহলে আল্লাহ বিশ্বাস করতে হলে আল্লাহর আকৃতি যেমন তেমন বিশ্বাস করতে হবে। তুমি যদি আমাকে ভালোবাসতে, ভালোবাসার মতো ভালোবাসতে হবে। তা আল্লাহকে যদি আমি বিশ্বাসই করি, তা আল্লাহর আকৃতি যেমন তেমন আকৃতিতে বিশ্বাস করা মানে তো আল্লাহ বিশ্বাস। আল্লাহ হইলো মানুষের মতো, তুমি মানুষের মতন আল্লাহ বিশ্বাস করবাই না, তাহলে তুমি আল্লাহ বিশ্বাসী কি করে হইলে? যে কথাটা আমি বলতে চাচ্ছি, আমি একটু আগে আর একটু আগে বলছিলাম যে ফেরেশতা, জিন এবং আল্লাহ, এই তিনটি যার যার মতন হলেও প্রকাশিত হবে মানব স্রোতে। তো আল্লাহ প্রকাশ হয় মানব স্রোতে, মুসার কাছে মানব স্রোতে আসলো, আদম আলাইহিস সালামের কাছে মানব স্রোতে আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার স্বরূপে ছদ্মবেশ ধরে সূরা নজমের 6 নম্বর আয়াতে প্রমাণ হচ্ছে আল্লাহ স্বরূপে ছদ্মবেশ ধরে প্রকাশ হইল। তাহলে আল্লাহ প্রকাশ হয় মানব রূপে, ফেরেশতা প্রকাশ হয় মানব রূপে সূরা আনামের 9 নম্বর আয়াত, জিন ও মানুষ হয় এই খান্নাস মানুষ রূপে। তাহলে আমাদেরকে মানব রূপে আল্লাহ বিশ্বাস করতে হলে এই যার অন্তরে গুরু স্রোতে আল্লাহ বিশ্বাস করে গুরুরূপ যাপনা করছে, সেই আল্লাহ পাকের দর্শন পাবে, সেই আল্লাহ পাকের সঠিক বিশ্বাসীর সাথে বিশ্বাসী আছে। এই জন্য আমি এই মানব স্রোতে আদম কাবাই সেজদাকারী সমগ্র রসুলের স্রোতে আল্লাহ বিশ্বাস করি, সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই রূপ যাজনায় আল্লাহ আল্লাহ করার আহ্বান করে আমার কথা শেষ করে যাই।